সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। সকাল থেকেই আকাশটা ছিল বেশ মেঘলা, এক ফোঁটা রোদ ছিল না, সাথে ছিল বেশ হাওয়া। এখন ঘড়িতে বাজে প্রায় 12:30, দেখি হালকা একটু রোদ দিয়েছে। আর এই ফুলটা না পুরো মেরুন কালারের ভেলভেট যে হয় না, সেই ভেলভেট মেরুন কালারের গোলাপ, কিন্তু একটাই হয়, আবার এইটা নষ্ট হবে, তারপর আবার একটা দেবে। আর প্রতিদিন সকালে আমার অন্তত চারবার পাঁচবার যতবার খুশি বলুন, বাইরে না বেরোলে শান্তি হয় না, কারণ আমার এই সুন্দর সুন্দর ফুলগুলোকে দেখার জন্য কি যে ভালো লাগে না। আমাকে পাশের থেকে বলছে যে ভিডিও করে রেখে দিয়েছো তো, ছবি তুলে রেখে দিয়েছো তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ সব করেছি। আপনারা যারা এখনও ডালে গাঁদা গাছ তৈরি করেননি তাদের বলবো সামনের বার একবার করে দেখতে পারেন। এই পুজোর সময় যদি কিছু ডাল পান গাঁদা ফুলের, সেগুলোকে এমনি মাটিতে বা টবে বসিয়ে দিন। ফুলের সাইজ বলুন, গাছের লেন্থ বলুন, গাছের ঝাঁক বলুন, সব কিছু এত ভালো হবে না যে আপনারা প্রতি বছর ডাল থেকেই গাঁদা গাছ তৈরি করবেন। আর একটা মাত্র সাদা চন্দ্রমল্লিকা ছিল গতবারে, সেটাকে বৃষ্টি ঝড়ে অনেক করে বাঁচিয়ে রেখেছিলাম। এবার অনেক অনেক এদিক ওদিক গাছও ছিল চন্দ্রমল্লিকা, সেগুলো থেকে ডাল পুঁতে পুঁতে কয়েকটা টবে বসিয়েছিলাম। এখন দেখছি সবই সাদা চন্দ্রমল্লিকা হয়ে গেছে। তো এই মাছ এখন রেখে দাও, ওই কালকে আমি সব জিনিস দিয়ে ছাড়িয়ে দেবো। এখন যে ওই সব আছে না, ওই সব দিয়ে ছাড়িয়ে দেবো, বুঝলি?
জল দেবো না। কালকে সকালেই তো কাটতে হবে, বড়ই আছে।
বড় মাছ এনেছে, তুমি দেখি কত ওজন হয়েছে এটা?
1.5 কিলো মাছ, তা ওজন কি 140 নিয়েছে।
দাম কত করে?
দাম বললো 1.5 কিলোরও বেশি। তা আমি বললাম কম দেবেন, চলে যাচ্ছিলাম। বললো 70, 70 না।
আমাদের এখানে হাট বসে, প্রতিবার আমি আর বোন যাই। এই দিন মাকে বলেছিলাম, মা হাট থেকে এই যে সবজিও নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে মাছ। পরের দিন সকালে দেখি মাছ কাটতে হাতুড়ি নিয়েছে। আমি বললাম হাতুড়ি নিয়েছো? বলছে নিয়েছিলাম কিন্তু লাগেনি। আসলে বটি তো সাইজ খুব ছোট, আর কাতলা মাছের মাথাগুলো না বেশ বড় হয়, ও বেশ শক্ত হয়, চট করে কাটাও যায় না। যাই হোক, মা অনেক চেষ্টা করে অবশেষে মাথাটাকে কেটেছে। আমি গেলে হয়তো আর এক দু রকমের মাছ আনতাম, কিন্তু মা গেছিলো, মা যা এনেছে এটাই এখন চলবে, আর কি করা যাবে। আর আমাদের পুচিকে যতই আপনি পরিষ্কার জায়গায় খেতে দিন, ভালোভাবে খেতে দিন, ওর খাবারই হলো জঙ্গল আদার বাদার নিয়েছে দেখুন। আর এই বাচ্চাগুলোকে না কি বলবো আর, এত মিষ্টি দেখতে, এত মিষ্টি দেখতে। গতকাল দেখতে যাইনি, মনটা খুব খারাপ লাগছে। যাই হোক, ওদের স্মৃতি তো রেখে দিলাম। আজ রান্না করবো একটুখানি মূলো শাক। সেই যে মূলো গাছ হয়েছিল, সেখান থেকে মূলো তো আর হলো না, সেটার থেকেই মূলো শাক খাওয়া হচ্ছে। রাঁধুনি সর্ষে আর একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে শাকটাকে ভাজি ভাজি করে নিচ্ছি।
নামানোর আগে একটুখানি চিনি দিয়ে নামিয়ে দেবো, তবে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। হয়ে গেছে, চিনি দিয়ে দিয়েছিলাম, নামিয়ে। আর গাঁদা গাছ ওই যে বলছি, ডালের গাঁদা দেখতে তো সুন্দর হয়, কিন্তু খুব ঝাঁকও হয়, সেটাকে আপনাকে মেনটেনও করতে হয়। এপাশের গাঁদা গাছটা অবশ্য খুব বেশি বড় হয়নি, কিন্তু ডালপালাগুলো এত বেশি ছড়িয়ে গেছে যে একটুখানিতে এই ডালপালাগুলো ভেঙে যাচ্ছে। আর পাশে যেহেতু অন্য গাছগুলো রয়েছে, ওরা একদম রোদ পাচ্ছে না, তাই সেটাকে একটুখানি বেঁধে ঠিকঠাক করলাম। এই দিন সকালবেলা বসেছিলাম গাছ ঠিকঠাক করতে, সব কিছু মিলে, মানে আমি একা নয়, আমার মা আমি প্রায় 3 ঘন্টা ধরে এই সব গাছ ঠিকঠাক করেছি। সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় না, প্রচুর কাজ থাকে, সারাক্ষণ ক্যামেরা নিয়ে আমার অন্তত ওই অভ্যাসটা এখনও হয়ে ওঠেনি যে সারাক্ষণ ক্যামেরা নিয়ে সব ভিডিওগুলো ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করব। ওই যেটুখানি পারি সেটুখানি শেয়ার করি আর কি। আর ইনডোর প্লান্টগুলো বেশ কিছুদিন ধরে বাইরে ছিল, হঠাৎ মনে হলো যে না, অনেক দিন বাইরে ছিল, এবার ঘরে আনি। ভেবেছিলাম ধুয়ে দেবো, টবের গায়ে না কেমন ধুলো কাদাবালি লেগেছে। তা আমার বোন বলল ধুতে যাবি ঝামেলা হবে, একটা জল ন্যাকড়া দিয়ে এটাকে মুছে ফেল। তাই একটা কাপড়ের মধ্যে জল দিয়ে, বালতির মধ্যে জল দিয়ে এটাকে এখন মুছছি। এখন কয়দিন টানা এটা ঘরেই থাকবে, এখন আর বাইরে রাখবো না, আবার কিছুদিন পরে তারপরে এটাকে বাইরে রাখবো। আসলে মাঝে মধ্যে বাইরে রাখি কেন, একটুখানি বাইরের হাওয়া বাতাসটাও পাই, রাতের শিশিরটাও পাই, তাতে গাছগুলো দেখতে না বেশ সুন্দর হয়ে ওঠে।
আস্তে, হ্যাঁ আস্তে। ওটা কিন্তু সেট হয়েছে বলবেন ঠিকঠাক। টুলটা, টুলটা, টুল, এ লাঠি দেবো তো ধরার জন্য, নাহলে টানবি কি করে? এই কলা পাতাগুলো কেটে দে। এই নে, কাটতে দেবো না, এটা দিয়ে কাটবি। কলা পাতাগুলো দেখ কিসে কাটবি। হ্যাঁ এই কলা পাতাগুলো কেটে দে। কি হলো? ওটা চেপে ধর, চেপে ধরলো খোলে। হ্যাঁ দেখ, হ্যাঁ দে। কেটে কেটে কাজটা দেবো, কাজটা তাড়াতাড়ি হবে কলা গাছ কাটতে। কাজটা ব্যাস, হ্যাঁ ওখানে ফেল মা। ওইভাবে না, উল্টো দিক দিয়ে কোপাতে হয়। তোর মাথাটা কাট, ওই মাথার উপরে। হ্যাঁ ওই তো যেগুলো গেছে ওইদিকে।
আমাদের বাড়ির জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজই আমরা মেয়েরাই করি। যতটা করে পারা যায়, লোক যতটা একদম না বাইরের লোককে লাগানো যায় সেটাই চেষ্টা করি। গাছ ভালোবাসেন না এরকম মানুষের সংখ্যা কম, কিন্তু কাঁটা জাতীয় গাছগুলোকে মেনটেন করা বেশ সমস্যা। এই লেবু গাছটা একতলা বাড়ি ছাড়িয়ে গেছে, লেবু দিচ্ছে সবে 2 বছর হলো।
কিন্তু ওপরে যেহেতু আমাদের হাই টেনশন তার, তাই খুব বেশি গাছকে বড় করতে পারবো না, নাহলে ইলেকট্রিক অফিস থেকে অবজেকশন জানাবে। আর তা না হলে আশেপাশে যাতে কেউ কিছু না বলে, তাই সর্বদা গাছ তো তৈরি করি অবশ্যই বাড়িতে, কিন্তু চেষ্টা করি যাতে কারোর কোনো সমস্যা না হয়। লেবু গাছটা বেশ কিছুদিন ধরে ভাবছিলাম মাথাগুলো কাটতে হবে, আর এখন তো লেবু ধরার সিজনও নয়। বোনকে কয়েকদিন বলেছিলাম, ও অবশেষে আজ একটু সময় পেয়েছে, তাই ওকে বললাম চ কেটে ফেল। আর লেবু গাছ কাটতে হলে উঠতে হয় মিটার বক্সের মাথায়। আমি যেহেতু হাইটটা একটু বেশি, তাই আমার উঠে গাছটা কাটতে একটু সমস্যা হয় বলে বোনকেই তুলি। বোনের আবার সাইনাসের সমস্যা আছে। রোদও দিয়েছে বিশাল, সেই রোদের মধ্যে তুলে দিয়েছি ওকে মিটার বক্সে। এখনও মিটার বক্সে উঠে এই কাটা সমেত গাছটাকে এখন কাটছে। কাটতে কাটতে ওর হাতে অনেক জায়গায় কাটা ফুটে গেছে। কি আর করা যাবে, কিছু করার নেই। পাশের বাড়ি কাকার সাথে গল্প করছিলাম, হঠাৎ একটু আগে বছরের শেষ দিন দেখা মিলল এনার। আমাদের জলের ট্যাঙ্কির যে পাইপ আছে, দেখি পাইপ থেকে উনি ওখানে জড়িয়ে আছে, রোদ পোয়াতে বেরিয়েছে। বিড়ালটা ম্যাও ম্যাও করেছে, তখনই ঘুরে দেখতে যেয়ে দেখি। কাছ থেকে ভিডিও করার সাহস আমি পাই না বাবা, আমি প্রচণ্ড ভয় পাই। এটা দাঁড়াস, যদিও বা কিছু করে না।